কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ের যশোরবোর্ড 2024-এর এই সৃজনশীলটার মধ্যে বলা আছে যে লেখচিত্রে মুক্তভাবে পড়ন্ত একটি বস্তুর ভর 2 কেজি। তা আমি মুক্তভাবে পড়ন্ত বস্তুটাকে আমি ধরে নেই এ, যার ভর হচ্ছে 2 কেজি। এখন আমরা এই সৃজনশীলটা সলভ করার আগে আমরা হচ্ছে এই গ্রাফটা একটু অ্যানালাইজ করে নিই। তো এই গ্রাফটার মধ্যে বলা আছে যে একদম স্টার্টিংয়ে যখন এই বস্তুটা ছেড়ে দেওয়া হবে তখন এর গতিশক্তির মানটা শূন্য। তো আমরা জানি যে কখন একটা বস্তুর গতিশক্তির মানটা শূন্য হয়। আমরা জানি যে কোনো একটা বস্তু যদি নির্দিষ্ট উচ্চতায় স্থির অবস্থায় থাকে তাহলে তার গতিশক্তির মানটা শূন্য হয়। এর কারণ হচ্ছে এই বস্তুটা নির্দিষ্ট উচ্চতায় স্থির অবস্থায় থাকলে এর মধ্যে যেহেতু কোনো বেগের সঞ্চার হবে না, এর ফলে কোনো গতিশক্তিও থাকবে না, কারণ গতিশক্তি ইকুয়ালস টু হাফ mv square, যেটা সৃষ্টিতে বেগের একটা মুখ্য ভূমিকা থাকে। যেহেতু বেগের মানটাই এখানে শূন্য, তাহলে বস্তুটার মধ্যে আর গতিশক্তি থাকবে না। কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে ছেড়ে দেওয়ার 4 সেকেন্ড পরে এই বস্তুটার গতিশক্তির মানটা একটু বৃদ্ধি পাচ্ছে, এই যে গতিশক্তির মানটা বৃদ্ধি পাচ্ছে। এর কারণটা কি? তো আমরা ধরি বস্তুটাকে ছেড়ে দেওয়ার 4 সেকেন্ড পর বস্তুটা এই যে এখানে থাকবে, যে নির্দিষ্ট একটা দূরত্ব অতিক্রম করে বস্তুটা এখানে থাকবে 4 সেকেন্ড পর। তো নির্দিষ্ট একটা দূরত্ব অতিক্রম করলে এই বস্তুটা নির্দিষ্ট একটা দূরত্ব অতিক্রম করার ফলে এই বস্তুটার মধ্যে একটা এখানে বেগের সৃষ্টি হবে। এই বেগের ফলেই এই বস্তুটার মধ্যে একটা গতিশক্তির সঞ্চার হবে। এখন এই বস্তুটা যখন হচ্ছে যে 8 সেকেন্ড পর একটা পি পয়েন্টে পৌঁছায়, যে এখানে পি পয়েন্টে পৌঁছায়, তখন এর গতিশক্তির মানটা কত? 6146.56। তো এখানে লেখচিত্রে গ্রাফের নিচে আরেকটা মানে হচ্ছে যে বলা আছে যে পি বিন্দুর মান ভূমি স্পর্শের মুহূর্তে গতিশক্তি নির্দেশ করে। অর্থাৎ বস্তুটা যখন ভূমি স্পর্শ করবে, অর্থাৎ বস্তুটা ভূমি স্পর্শ যখন করবে তখন এর গতিশক্তির মানটাই হচ্ছে এই যে 6146.56। তো এখানে এই ভ্যালুটা কত? 6146.56। যেখানে এই বস্তুটা নির্দিষ্ট একটা উচ্চতায় স্থির অবস্থায় ছিল তখন তার গতিশক্তির মানটা একদম শূন্য ছিল। যখন সে 4 সেকেন্ড পর একটা নির্দিষ্ট উচ্চতা অতিক্রম করে তখন এর গতিশক্তির মানটা কত হয়? গতিশক্তির একটা নির্দিষ্ট মান পাওয়া যায়, কারণ এখানে 4 সেকেন্ড পর নির্দিষ্ট হাইট অতিক্রম করার ফলে এই বস্তুটার মধ্যে এই যে একটা বেগের সৃষ্টি হয়, যে বেগটার ফলেই এই বস্তুটার মধ্যে একটা গতিশক্তিরও সৃষ্টি হয়। তো এখন বস্তুটা যখন ভূমি স্পর্শ করবে তখন এর গতিশক্তির মানটা কত? 6146.56। এরপরে আবার বস্তুটা যখন ভূমি স্পর্শ করে স্থির হয়ে যাবে, বেগটা স্থির হয়ে যাবে, এর গতিশক্তির মানটা আবার শূন্য হয়ে যাবে। তো আমরা বলতে পারি যে ভূমি স্পর্শের মুহূর্তে বস্তুর গতিশক্তির মানটা সর্বোচ্চ। যেখানে বস্তুটা যখন নির্দিষ্ট একটা উচ্চতায় ছিল, ধরলাম এই বস্তুটা একটা এইচ উচ্চতায় ছিল, যখন এই এইচ উচ্চতাটা সে অতিক্রম করে তার গতিশক্তির মানটা সর্বোচ্চ পাওয়া যাচ্ছে ভূমি স্পর্শের মুহূর্তে। এটা প্রত্যেকটা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে যারা হচ্ছে যে নির্দিষ্ট একটা উচ্চতা থেকে তাদের ছেড়ে দেওয়া হয় এবং যখন তারা ভূমি স্পর্শ করবে তখন তাদের গতিশক্তির মানটা কত পাওয়া যায়? সর্বোচ্চ। এর কারণটা কি? এই যে নির্দিষ্ট হাইটটা সে অতিক্রম করলো, এর ফলে এর মধ্যে একটা বেগের সৃষ্টি হবে, যেই বেগের ফলে গতিশক্তির মানটা পাওয়া যাবে। যেহেতু তাকে ছেড়ে দেওয়ার মুহূর্ত থেকে সে সর্বোচ্চ দূরত্ব অতিক্রম করেছে, তো তার জন্য এই গতিশক্তির মানটা হবে ওই বস্তুটার জন্য সর্বোচ্চ। এখন <clears throat> এই বস্তুটার মধ্যে বিভব শক্তিও থাকবে। তো আমরা যদি বিভব শক্তির জন্য আরেকটা গ্রাফ এঁকে নেই যে এই বস্তুটা যখন নির্দিষ্ট একটা হাইটে স্থির অবস্থায় ছিল, তো বিভব শক্তির মানটা কীরকম ছিল। তো নির্দিষ্ট একটা হাইটে থাকার ফলে এর বিভব শক্তির মানটা সর্বোচ্চ ছিল। এর কারণ আমরা বিভব শক্তি বলতে বুঝি একটা বস্তু ভূমি হতে কত উচ্চতায় অবস্থিত, ভূমি হতে কত উচ্চতায় অবস্থান করতেছে, এর উপরে ডিপেন্ড করতেছে আমাদের বিভব শক্তির বা পটেনশিয়াল এনার্জির ভ্যালুটা। কারণ ভর আর গ্র্যাভিটেশনাল অ্যাক্সিলারেশন বা হচ্ছে ত্বরণের মান তো কনস্ট্যান্ট, এটা বাড়তেছেও না কমতেছেও না। কিন্তু হাইটটা যত বাড়বে, অর্থাৎ ভূমি হতে বস্তুটা যত উচ্চতায় স্থিরভাবে অবস্থান করবে, এর বিভব শক্তির মানটা কমবে। যখন এই হাইটটা কমতে থাকবে, অর্থাৎ এই বস্তুটা যত নিচের দিকে নামতে থাকবে এবং ভূমি হতে তার হাইটটা যত কমতে থাকবে, তার বিভব শক্তির মানটাও তত কমতে থাকবে। এবং সে যখন ভূমি স্পর্শ করবে, ওই বস্তুটাকে ছেড়ে দেওয়ার পরে যখন সে নির্দিষ্ট একটা বেগে ভূমি স্পর্শ করবে, যেহেতু তার থেকে ভূমির আর কোনো নির্দিষ্ট হাইট নাই, অর্থাৎ হাইটের ভ্যালুটা জিরো ভূমি থেকে, তখন বিভব শক্তির মানটা একদম জিরো হয়ে যাবে। তো আমরা এখান থেকে একটা কথা বলতে পারি, কোনো একটা বস্তু যদি নির্দিষ্ট হাইটে থাকে স্থির অবস্থায়, তার মধ্যে বিভব শক্তির মানটা থাকে সর্বোচ্চ। এখন এই বস্তুটা যত নিচে দূরত্ব অতিক্রম করতে থাকে, এর গতিশক্তির মানটা বাড়তে থাকে, অর্থাৎ গতিশক্তির মানটা বাড়তে থাকে এবং বিভব শক্তির মানটা কমতে থাকে। এর কারণটা কি? কারণ বস্তুটা যত নিচে নামতে থাকে এর অতিক্রান্ত দূরত্বের মানটা বাড়তে থাকে, যার থেকে বেগের মানটাও বৃদ্ধি পায়, যেখান থেকে গতিশক্তির মানটা বৃদ্ধি পেতে থাকে। এখন বস্তুটা যত নিচে নামতে থাকে এর থেকে ভূমির দূরত্বটা কমতে থাকে। এখন আমরা বিভব শক্তি বলতে তো বুঝি ভূমি হতে নির্দিষ্ট একটা উচ্চতায় কোনো একটা বস্তু স্থির অবস্থায় থাকলে এর মধ্যে কি পরিমাণ স্থিতিশক্তি জমা হয়, এটাই হচ্ছে আমার বিভব শক্তি। তো এখানে যেহেতু বিভব শক্তিটা একটা বস্তু যত নিচে নামতে থাকবে, হাইটটা যত ভূমি হতে কমতে থাকবে, তার বিভব শক্তির মানটাও কমতে থাকবে। তো এই যে এই গ্রাফটার মধ্যে আমরা কি বুঝতে পারতেছি যে নির্দিষ্ট উচ্চতায় যখন একটা বস্তু স্থির অবস্থায় ছিল তার গতিশক্তির মানটা শূন্য ছিল, কিন্তু বিভব শক্তির মানটা সর্বোচ্চ ছিল। এখন এই বস্তুটা যত নিচের দিকে নামতেছে এর গতিশক্তির মানটা বাড়তেছে এবং বিভব শক্তির মানটা প্রতি মুহূর্তে কমতেছে। তো এখানে আরেকটা আমাদের মানে হচ্ছে যে কথা জানতে হবে যে একটা বস্তু প্রতি মুহূর্তে একটা বস্তুকে ছেড়ে দেওয়ার প্রতি মুহূর্তে অর্থাৎ প্রতিটা বিন্দুতে সে যখন অতিক্রম করবে তার বিভব শক্তির মানটা কমতে থাকে এবং গতিশক্তির মানটা বাড়তে থাকে। কিন্তু টোটাল এনার্জি, প্রতিটা বিন্দুতে টোটাল এনার্জি বের করার ক্ষেত্রে যখন আমরা বিভব শক্তি এবং গতিশক্তির মানটা যোগ করি তখন আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটা বিন্দুতে বিভব শক্তির মানটা কমতেছে নিচে পড়ার ক্ষেত্রে, গতিশক্তির মানটা বাড়তেছে। কিন্তু প্রতি বিন্দুতেই এদের টোটাল এনার্জিটা যদি আমরা যোগ করে বের করি, যে এখানে যদি বস্তুটা অবস্থান করবে যখন তার টোটাল এনার্জিটা বের করে দেখব যে যত আছে, অর্থাৎ দেখা যায় যদি 190 পাওয়া যায় টোটাল এনার্জিটা, যখন এই বস্তুটা যে এখানে ছিল তখনও তার টোটাল এনার্জিটা 190 পাওয়া যাবে। এটা হচ্ছে যে শক্তির সংরক্ষণশীলতার নীতি। এখন আমরা একটা কথা বলতে পারি, একটা বস্তুকে ছেড়ে দেওয়ার পরে প্রতিটা বিন্দুতে এর টোটাল শক্তি সংরক্ষণ থাকবে, কিন্তু আস্তে আস্তে এখানে হচ্ছে যে গতিশক্তিটা বিভব শক্তিটা কনভার্ট হয়ে গতিশক্তিতে রূপান্তরিত হতে থাকবে। যখন নির্দিষ্ট হাইটে থাকবে তখন এর মধ্যে বিভব শক্তির মানটা সর্বোচ্চ থাকবে এবং আস্তে আস্তে পড়তে থাকবে যখন বস্তুটা, তখন এর বিভব শক্তির মানটা কমতে থাকবে এবং গতিশক্তির মানটা বাড়তে থাকবে এবং এক পর্যায়ে এই টোটাল শক্তিটাই গতিশক্তিতে রূপান্তরিত হয়ে যাবে, অর্থাৎ টোটাল এনার্জিটাই যখন ভূমি স্পর্শ করবে তখন গতিশক্তিতে রূপান্তরিত হয়ে যাবে। এখন আমরা এই সৃজনশীলটা সলভ করতে পারি। গ নাম্বার কোয়েশ্চেনটা বলা আছে বস্তুটির ভূমি স্পর্শের মুহূর্তে বেগ নির্ণয় করো। তো এখানে আমরা উদ্দীপক থেকে পেয়েছি যে যখন বস্তুটা ভূমি স্পর্শ করে তখন এর গতিশক্তির মানটা কত দেওয়া আছে, যে 6146.56 জুল। তো আমরা বলতে পারি যে একটা বস্তু যে ভূমি স্পর্শের সময় তার গতিশক্তির মানটা যদি 6146.56 দেওয়া থাকে, তো এই গতিশক্তির সঞ্চারটা হলো কিভাবে? তা একটা বস্তু যদি নির্দিষ্ট হাইট অতিক্রম করে তার ফলে তার মধ্যে একটা বেগের সৃষ্টি হবে এবং এই বেগের ফলেই তার মধ্যে একটা গতিশক্তির সঞ্চার হবে।
তো আমরা ধরে নেই যে ওই বস্তুটা একটা নির্দিষ্ট হাইটে ছিল, এই হাইটটা অতিক্রম করার ফলে যেখানে তার আদিবেগের মানটা শূন্য ছিল এবং নির্দিষ্ট একটা হাইট অতিক্রম করার ফলেই তার একটা বেগের মান পাওয়া যাবে। তো আমরা এই ক্ষেত্রে লিখতে পারি যে EK equals to half m v square, যেখানে আমাদের গতিশক্তির মানটা হচ্ছে কত, 6146.56 জুল। আর হচ্ছে ভরটা কত দেওয়া আছে বস্তুটার, ভরটা দেওয়া আছে 2 কেজি। এখন ভূমি স্পর্শের মুহূর্তে আমরা যদি বেগটা বের করতে চাই, তো এই ইকুয়েশনের মধ্যে আমরা যদি ভ্যালুগুলো বসাই দিই তাহলে বেগটা পেয়ে যাব যে আর নির্দিষ্ট একটা হাইট ট্রাভেল করার ফলে যে এই বস্তুটার মধ্যে বেগ সৃষ্টি হয়, এর ফলেই তো এর মধ্যে গতিশক্তি সঞ্চার হয়। তো গতিশক্তি থেকেই আমরা হচ্ছে যে এখানে এই ভূমি স্পর্শের মুহূর্তে এই বস্তুটার বেগটা বের করে ফেলতে পারি। তো এখানে হচ্ছে যে E K into 2 equals to half m v square অথবা E K into 2 divided by m root over answer equals to v। তো এখান থেকে আমরা ভ্যালুগুলো বসায় ক্যালকুলেশন করে পাচ্ছি 6146.56 into 2 divided by 2 equals to v, অথবা বেগের মানটা পাওয়া যাচ্ছে ভূমি স্পর্শের মুহূর্তে 78.4 ms inverse 1। এখন ঘ নাম্বার কোয়েশ্চেনটার মধ্যে কি বলা আছে? ঘ নাম্বার কোয়েশ্চেনটায় বলা আছে উদ্দীপকের তথ্য শক্তির সংরক্ষণশীলতা নীতিকে সমর্থন করে কিনা। তো এখানে আমরা লিখতে পারি যে উদ্দীপকের তথ্য বলতে কি মানে বলা আছে যে স্টার্টিংয়ে এই বস্তুটার মধ্যে যে টোটাল শক্তিটা থাকবে এবং 4 সেকেন্ড পর এই বস্তুটার মধ্যে যে টোটাল শক্তিটা থাকবে এবং ভূমি স্পর্শের মুহূর্তে এই বস্তুটার মধ্যে যে টোটাল এনার্জিটা থাকবে এটা কি সমান হয় কিনা। যদি সমান হয় তাহলে হচ্ছে যে শক্তির সংরক্ষণশীলতা নীতিকে সমর্থন করে। এখন আমরা তিনটা পয়েন্ট, অর্থাৎ যখন সে নির্দিষ্ট একটা উচ্চতায় স্থির অবস্থায় ছিল তখন তার মোট শক্তিটা বের করব এবং হচ্ছে সে যখন 4 সেকেন্ড পর সে একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করেছে যেখান থেকে তাকে ছেড়ে দেওয়া হয়েছে এবং তখন সে ভূমি হতে একটা নির্দিষ্ট উচ্চতায় ছিল, তখন তার মোট শক্তিটা বের করব এবং 8 সেকেন্ড পরে আমরা হচ্ছে যে মোট শক্তিটা বের করব। অর্থাৎ একটা বস্তুকে ছেড়ে দেওয়ার 8 সেকেন্ড পরে তার মধ্যে মোট শক্তিটা কত। তো এখানে আমরা একটা ধরে নিতে পারি যে এই পয়েন্টটাকে 4 সেকেন্ড পর সে যে পয়েন্টটা থাকবে এটাকে আমরা পি ধরে নিতে পারি এবং হচ্ছে যখন ভূমি স্পর্শের মুহূর্তে বিন্দুটাকে আমরা কিউ ধরে নিতে পারি, আর হচ্ছে যেখান থেকে তাকে ছেড়ে দেওয়া হয়েছিল ওই বিন্দুটাকে আমরা আর ধরে নিতে পারি। এই তিনটা বিন্দুতে আমরা মোট শক্তি বের করতে পারি। তো সর্বপ্রথম কিউ বিন্দুতে অর্থাৎ ভূমি স্পর্শের মুহূর্তে তার মোট শক্তিটা কত বের করব। এখন কিউ বিন্দুতে তার গতিশক্তির মানটা হচ্ছে গ্রাফ থেকে আমরা পাচ্ছি, গতিশক্তির মানটা কত দেওয়া আছে, ইকুয়ালস টু 6146.56। এখন সে যেহেতু নির্দিষ্ট কোনো উচ্চতায় নাই ভূমি স্পর্শের মুহূর্তে, তাহলে তার বিভব শক্তির মানটা কত হবে যে mgh। এখানে যেহেতু এইচ এর মানটা শূন্য, সে যেহেতু কোনো ভূমি হতে নির্দিষ্ট উচ্চতায় নাই, তার মানে হচ্ছে তার টোটাল বিভব শক্তির মানটা কত হবে, শূন্য হয়ে যাবে। এখন কিউ বিন্দুতে মোট শক্তি বলতে আমরা বুঝতে পারতেছি যে বিভব শক্তি এবং গতিশক্তির যোগফলের মানটাই হচ্ছে আমাদের টোটাল এনার্জি কিউ বিন্দুর। তো এখানে হচ্ছে যে বিভব শক্তির মানটা শূন্য আর হচ্ছে গতিশক্তির মানটা 6146.56। তো এখান থেকে হচ্ছে যে আমরা টোটাল এনার্জিটা পাচ্ছি 6146.56 জুল। এখন আমরা যদি বের করি যে আর বিন্দুতে বস্তুটার মধ্যে মোট কত শক্তি ছিল, তো এক্ষেত্রে আমাদের কিছু কাজ করে নিতে হবে যে আমরা যদি গ্রাফটা আবার আঁকি যে ভূমি স্পর্শের মুহূর্তে বস্তুটার বেগ কত ছিল, এটা আমরা হচ্ছে যে আগের ম্যাথ থেকে পেয়েছিলাম যে ভূমি স্পর্শের মুহূর্তে বস্তুটার বেগ কত ছিল 78.4। ভূমি স্পর্শের মুহূর্তে বস্তুটার বেগ ছিল 78.4, যেটা আমরা গ নাম্বার থেকে পেয়েছি। তো আমরা ধরে নিয়েছিলাম যে একটা নির্দিষ্ট উচ্চতা থেকে ছেড়ে দেওয়ার ফলে এই বস্তুটা নির্দিষ্ট একটা হাইট ট্রাভেল করে, যার ফলে তার বেগটা কত হয় 78.4। তো নির্দিষ্ট হাইটে অর্থাৎ যখন এই বস্তুটা একটা নির্দিষ্ট উচ্চতায় স্থিরভাবে অবস্থান করতেছিল তার আদিবেগের মানটা অবশ্যই শূন্য ছিল। তো এখানে আমরা বের করতে পারি যে বস্তুটা কত হাইট ট্রাভেল করার ফলে যখন সে ভূমি স্পর্শ করবে তার বেগের মানটা কত হয় 78.4। তো এখানে আমরা লিখতে পারি যে আদিবেগের মানটা যেহেতু শূন্য ছিল এবং অভিকর্ষ ত্বরণের মানটা জি পজিটিভ, যেহেতু বস্তুটা নিচের দিকে পড়তেছে তো জি এর মানটা পজিটিভ। তো এখান থেকে আমরা বলতে পারি যে V square U square plus 2gh। এখান থেকে আমরা হাইটটা বের করে ফেলতে পারবো যে কত হাইট ট্রাভেল করার ফলে, যে স্থির অবস্থা থেকে কত হাইট ট্রাভেল করার ফলে এই বস্তুটার বেগ হয় ভূমি স্পর্শের মুহূর্তে 78.4। তো এখান থেকে আমরা যদি ভ্যালুগুলো বসাই দিই যে V square minus U square equal to 2GH, অথবা এখান থেকে লিখতে পারি যে V square U square divided by 2g অথবা এইচ। এখানে আমাদের হচ্ছে যে ভি এর ভ্যালুটা যেহেতু 78.4 আর হচ্ছে ইউর ভ্যালুটা 0, জি এর মানটা হচ্ছে 9.8, আর এই ভ্যালুগুলো থেকে আমরা পাচ্ছি হচ্ছে যে এইচ এর মানটা যে 78.4 square minus 0 2 into 9.8। এখান থেকে হাইটটা পাওয়া যাচ্ছে 313.6 equals to h। তো 313.6 মিটার উচ্চতা থেকে বস্তুটা যখন পড়ে তখন তার বেগের মানটা কত হয়? 78.4। তাহলে আমরা এই উচ্চতাটা বের করলাম কেন? যে নির্দিষ্ট একটা হাইটে যখন বস্তুটা স্থির অবস্থায় ছিল ওইখান থেকে বস্তুটাকে ছেড়ে দেওয়ায় 78.4 যে তার বেগটা হয়, তো আমরা এই হাইটটা কেন বের করলাম? এই হাইটটা বের করার কারণ হচ্ছে আমরা বিভব শক্তির মানটা বের করতে আমাদের কাজে লাগবে। তো আমরা লিখতে পারি যে EP equals to mgh, M এর মান তো কত 2, আর হচ্ছে জি এর মান হচ্ছে 9.8, আর হাইটের ভ্যালুটা কত 313.6। তো এখান থেকে বিভব শক্তি বা পটেনশিয়াল এনার্জির ভ্যালুটা কত পাওয়া যাচ্ছে? বিভব শক্তির মানটা এখানে আমার পাওয়া যাচ্ছে হচ্ছে 6146.56 জুল। এখন বিভব শক্তির মধ্যে কিন্তু আমরা খেয়াল রাখতে হবে ভূমি হতে বস্তুটা কত উচ্চতায় ছিল ওই হাইটটাই কিন্তু আমরা ব্যবহার করব বিভব শক্তি নির্ণয়ের ক্ষেত্রে। আর এখানে এই আর পয়েন্টে এই বস্তুটা যেহেতু স্থির অবস্থায় ছিল তাহলে এর গতিশক্তির মানটা কিন্তু শূন্য হবে, কারণ E K equals to half m V square, যেখানে হাফ ইন্টু টু ইন্টু বেগের মানটা যেহেতু এখানে শূন্য, তার মানে হচ্ছে যে টোটাল এনার্জিটা অর্থাৎ কাইনেটিক এনার্জির ভ্যালুটা জিরো হয়ে যাবে। তো টোটাল এনার্জি ইকুয়ালস টু আমরা লিখতে পারি এখানে বিভব শক্তি আর হচ্ছে গতিশক্তির মানের যোগফলটা বা এখানে কত 6146.56 প্লাস হচ্ছে 0, 6146.56 জুল। এখান থেকে আমরা বের করে ফেললাম যে আর পয়েন্টে আর পয়েন্টে বস্তুর মোট শক্তির মানটা কত পাচ্ছি, যে বিভব শক্তি এবং গতিশক্তির মানটা যোগ করে আমরা হচ্ছে যে পাচ্ছি 6146.56। যেখানে বিভব শক্তি বের করতে আমরা কিন্তু হাইটটা ধরেছি যে ভূমি হতে বস্তুটা কত উচ্চতায় আছে। তো এই কারণেই আমরা হচ্ছে যে এখানে হাইটটা বের করেছিলাম যে বস্তুটাকে স্থির অবস্থা থেকে কত উচ্চতা থেকে বস্তুটাকে ছেড়ে দেওয়া হয়েছিল এবং বস্তুটা কত হাইট অতিক্রম করার ফলে 78.4 মিটার বেগ অর্জন করে। তো এই যে 78.4 মিটার বেগ অর্জন করছে, তো এখান থেকে আমরা বের করে ফেলেছি যে বস্তুটাকে কত উচ্চতায় তাকে ফেলা হয়েছিল, যার ফলে বস্তুটার বেগ হয়েছিল যে 78.4। এখান থেকে হাইটটা পেলাম এবং এই হাইটটা ব্যবহার করেই আমরা হচ্ছে বিভব শক্তিটা বের করলাম যে বস্তুটা কত উচ্চতায় ছিল এবং হচ্ছে যে ওই উচ্চতায় এর স্থিতি শক্তির ভ্যালুটা কত ছিল। এখান থেকে আমরা বিভব শক্তির মানটা পেয়ে যাই। এখন আমরা বের করব যে পি পয়েন্টে বস্তুর মোট শক্তির মানটা কত। এখন আমরা বের করেছি যে আর বিন্দুতে মোট শক্তির মানটা কত এবং কিউ বিন্দুতে মোট শক্তির মানটা কত। এখন বের করব যে পি বিন্দুতে মোট শক্তির মানটা কত। তো আমরা যদি গ্রাফটা আরেকবার এঁকে নেই, তো গ্রাফটা এঁকে নিলে হয় কি যে ম্যাথটা সহজ হয়ে যায় যে সলভ করার ক্ষেত্রে। তো এখানে যখন বস্তুটা পি পয়েন্টে ছিল, এই বস্তুটার মধ্যে কত শক্তি ছিল আমরা বের করব। তো এই বস্তুটা মোট অতিক্রান্ত দূরত্বটা আমরা বের করেছি যে 313.6 মিটার। তো 4 সেকেন্ড পরে এই বস্তুটা কত দূরত্ব অতিক্রম করে আমরা বের করব। তারপর হচ্ছে যে আমরা এই হাইটটা পেয়ে যাব যে বস্তুটা ভূমি হতে কত উচ্চতায় ছিল। তো এখানে আমরা যদি এই হাইটটা বের করতে চাই যে হচ্ছে 4 সেকেন্ড পর এই বস্তুটা কত 4 সেকেন্ডে বস্তুটা কত হাইট অতিক্রম করে, তো আমরা এখানে লিখতে পারি যে আমাদের এখানে কি কি দেওয়া আছে। এখানে দেওয়া আছে যে আদিবেগের মানটা 0, আর হচ্ছে আমরা বের করব আরেকটা এখানে বের করে রাখতে হবে যে 4 সেকেন্ড পর এই বস্তুর বেগের মানটা কত, তাহলে আমরা গতিশক্তিটাও বের করতে পারবো। তো এখানে আমরা একটা কাজ করতে পারি যে লিখতে পারি যে 4 সেকেন্ড পরে এই বস্তুটার বেগের মানটা কত, v equals to u plus gt। Plus দেওয়ার কারণ হচ্ছে বস্তুটা যেহেতু নিচের দিকে পড়তেছে, তার মানে হচ্ছে যে অভিকর্ষণী ত্বরণের মানটা পজিটিভ হবে। জি এর মানটা হচ্ছে 9.8 আর হচ্ছে টাইমটা কত 4 সেকেন্ড। তো এখান থেকে হচ্ছে যে আমরা ক্যালকুলেশন করে 4 সেকেন্ড পরে বস্তুর বেগের মানটা কত এটা বের করতে পারি।
এটা আসতেছে 39.2 ms inverse 1। তো এখন আমরা বেগটা পেয়ে গেলাম যে 4 সেকেন্ড পরে বস্তুর বেগের মানটা কত এবং বস্তুটা যখন স্থির অবস্থায় ছিল তখন তার বেগের মানটা কত। তো আমরা এখান থেকে বের করে ফেলতে পারবো যে কত হাইট অতিক্রম করার ফলে তার বেগের মানটা হচ্ছে 39.2। তো আমরা এখানে লিখতে পারি যে বস্তুটা এখানে স্থির অবস্থায় ছিল এবং 4 সেকেন্ড পর তার বেগের মানটা হয় 39.2 অ্যান্ড ইনিশিয়াল ভেলোসিটি বা আদি বেগের মানটা কত ছিল 0। তো এখন আমাদের এখানে দরকার সে কত হাইট অতিক্রম করে এই 39.2 ms inverse 1 বেগটা প্রাপ্ত হয়। তো জি এর মানটা যেহেতু বস্তুটা নিচে পড়তেছে, জি এর মানটা পজিটিভ হবে। তো আমরা এখানে লিখতে পারি যে v square equal to u square plus 2gh। এখান থেকে লেখা যায় যে v square equal to 0 plus 2gh অথবা v equals to 2gh, অথবা যদি ভ্যালুগুলো আমরা বসায় দিই 2 into 9.8, sorry এখানে একটু চেঞ্জ হবে যে এখানে আমরা হচ্ছে যদি হাইটের ভ্যালুটা বের করতে চাই তাহলে হচ্ছে যে এখানে একটা কাজ করতে পারি যে v square divided by 2g করে হচ্ছে যে আমরা হাইটটা বের করে ফেলতে পারবো। হাইটের মানটা কত আসতেছে 39.2 স্কোয়ার 2 ইন্টু 9.8। এখান থেকে হাইটের মানটা আসতেছে আমার, হাইটের মানটা পাওয়া যাচ্ছে height equals to 78.4 metre. অর্থাৎ বস্তুটা 78.4 মিটার হাইট অতিক্রম করার পরে তার বেগটা এত হয়। তো সে যদি 78.4 মিটার ডিস্টেন্স কভার করে তো তাহলে সে কত উচ্চতায় আছে আরও, তার মানে আমি পাবো যে 313.6 মাইনাস 78.4। এখান থেকে আমরা ভ্যালুটা পাচ্ছি হচ্ছে 235.2 মিটার। অর্থাৎ সে ভূমি হতে এখনও হচ্ছে 235.2 মিটার হাইটে থাকবে, অর্থাৎ এই হাইটে সে থাকবে। তো এখান থেকে আমরা এখন হচ্ছে বিভব শক্তি এবং গতিশক্তির মানটা বের করে ফেলতে পারবো পি পয়েন্টেরটা। পি পয়েন্টের মোট শক্তিটা যদি আমরা বের করতে চাই যে E K equals to half m v square. তো এখান থেকে হচ্ছে যে কাইনেটিক এনার্জিটা কত পাওয়া যাচ্ছে, kinetic energy equals to half m v square, m এর ভ্যালুটা কত বা মাস ইকুয়ালস টু 2 ইন্টু ভেলোসিটির ভ্যালুটা কত 39.2 স্কোয়ার। তো এখানে আমরা ক্যালকুলেশন করে ভ্যালুটা পাচ্ছি 1536.64 জুল। এখন বিভব শক্তিটা পাচ্ছি হচ্ছে, বিভব শক্তিটা হচ্ছে ভূমি হতে বস্তুটা যত উচ্চতা থাকবে এই হাইটটা ইউজ করব। আর গতিশক্তির ক্ষেত্রে বেগ বের করার ক্ষেত্রে আমরা বস্তুটা কত হাইট কভার করতেছে, কত হাইট ট্রাভেল করতেছে, ওই হাইটটা ব্যবহার করব গতিশক্তি বের করার ক্ষেত্রে। তো বিভব শক্তির ক্ষেত্রে MGH, এমটা কত? এমটা হচ্ছে 2 ইন্টু 9.8 ইন্টু হাইটের ভ্যালুটা কত? হাইট হচ্ছে 235.2। তো এখান থেকে কারণ হচ্ছে ভূমি হতে বস্তুটা কত উচ্চতায় আছে আমরা এই হাইটটা ইউজ করে বিভব শক্তি বের করব। তো টোটাল এনার্জিটা আমরা পাচ্ছি, বিভব শক্তির মানটা পাচ্ছি হচ্ছে 4609.92 জুল। এখন টোটাল এনার্জিটা কত পাওয়া যাচ্ছে? বিভব শক্তি এবং হচ্ছে যদি আমরা বিভব শক্তি এবং হচ্ছে যদি আমরা গতিশক্তির মানটা যোগ করি তাহলে হচ্ছে আমরা টোটাল এনার্জিটা পাবো। তো বিভব শক্তির মানটা কত পাচ্ছি? যে 4609.92, আর হচ্ছে গতিশক্তির মানটা পাওয়া যাচ্ছে 1536.64। যদি দুটো যোগ করি তাহলে টোটাল এনার্জিটা পাওয়া যাচ্ছে হচ্ছে 6146.56 জুল। এখন আমরা বলতে পারি যে বস্তুকে নির্দিষ্ট উচ্চতা থেকে যখন ছেড়ে দেওয়া হয় তখন নির্দিষ্ট উচ্চতা যখন বস্তুটা থাকে তখন তার মোট শক্তির মানটা কত ছিল? 6146.56। এবং বস্তুটা যখন ভূমিতে আঘাত করে তখনও তার মোট শক্তির মানটা কত ছিল? 6146.56। এখন বস্তুটা যখন পি পয়েন্টে থাকে, অর্থাৎ ভূমি হতে নির্দিষ্ট একটা উচ্চতায়, অর্থাৎ 4 সেকেন্ডে বস্তুটা যে দূরত্ব অতিক্রম করে ভূমি হতে যে উচ্চতায় থাকে, এখানেও আমি মোট শক্তিটা কত পাচ্ছি? 6146.56। তো এই তিনটা পয়েন্টে মোট শক্তির পরিমাণ সমান হয়েছে। তিনটা পয়েন্টে মোট শক্তির পরিমাণ যেহেতু সমান, তো আমরা বলতে পারি যে উদ্দীপকের তথ্যটি শক্তি সংরক্ষণশীলতা নীতিকে অবশ্যই সমর্থন করে।